আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের পেজে ইনভলভ আছেন, আমাদের প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছেন, তারা কিন্তু সবসময় চান ভালো কোয়ালিটির শাড়িগুলো কালেকশন করতে। এখানে আরেকটা বিষয় আমি সবার প্রথমে বলে দিই, যারা আসলে সুই সুতার কাজ করেন লং টাইম সময় নিয়ে এবং অনেক দামি কাজ করেন, তারা কিন্তু সবসময় ভালো শাড়িগুলো গ্রে প্রোডাক্টের মধ্যে খোঁজেন। তো আমাদের এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটি আপনি 100% পাবেন, কারণ আমাদের এই শাড়িগুলো কিন্তু টোটাল সোফরা মুসলিনকে মাস্টার কপি করে বানানো এবং হাই কোয়ালিটি, এবং পাচ্ছেন সবচেয়ে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। কারণ আমাদের এই শাড়িগুলো কিন্তু আমরা খুব কোয়ালিটিফুলভাবে তৈরি করে থাকি, কারণ আমাদের এই শাড়িগুলোর কোয়ালিটি এবং আমাদের এই শাড়িগুলোর গুণগত মান আমরা সবসময় যাচাই করে এবং কোয়ালিটিটাকে বিচার করে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করি। এই শাড়িগুলো পাচ্ছেন সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আপনি দেখতে পাচ্ছেন, এবং সফট এবং রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছেন কিন্তু, এবং সম্পূর্ণ শাড়িগুলো খুবই সিল্কি এবং খুবই সুন্দর, ঠিক আছে। যারা আসলে প্রফেশনালভাবে সুই সুতার কাজ করেন, হ্যান্ড পেন্ট করেন এবং এই শাড়িগুলো না যারা আসলে প্রফেশনালভাবে কাজ করেন, ম্যানুয়াল এমব্রয়ডারি থেকে শুরু করে সুই সুতার কাজ, হাতের কাজ, তাদের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটির শাড়ি। কারণ আমরা সবসময় কাস্টমারকে খুশি করার জন্য ভালো প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমি জানি আমাদের শাড়ি 2 টাকা 5 টাকা সব শাড়িতে বেশি হবে, বাট সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার বিজনেসটা লং টাইম ধরে রাখতে পারবেন আমাদের এই কোয়ালিটি নিয়ে। তো আমরা কোয়ালিটিতে কখনোই ছাড় দেই না, কারণ একটা কাস্টমার একটা প্রোডাক্ট কেনে খুব কষ্টের টাকা দিয়ে, সেই প্রোডাক্টটা যদি ভালো না হয় সে কিন্তু লং টাইম আপনার সাথে ইনভলভ থাকবে না এবং লং টাইম কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসের মধ্যে তৈরি করি, যে কারণে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো পাবেন এবং সবচেয়ে প্রফেশনালভাবে কাজ করতে পারেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে। যে কারণে আমরা চাই যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট তৈরি করুক এবং সেই প্রোডাক্ট নিয়ে সে মার্কেটে মুভ করুক। তো আমাদের কাছে এই শাড়ি কালেকশন করার সবচেয়ে প্রথম যে সহজ ওয়ে সেটা হচ্ছে ছবিগুলো আপনাকে স্ক্রিনশট করতে হবে, কালারগুলো মেনশন করতে হবে, তারপরে এই কালারগুলো আমাদের ফেসবুক পেজে আপনাকে সেন্ড করতে হবে। তারপরে এই ফেসবুক পেজে যখন সেন্ড করবেন তখন কিন্তু ঠিক আমাদের মডারেটর স্টাফ আছে বুঝতে পারবে। তারপরে তো সমস্যায় সরাসরি কথা বলতে যাচ্ছেন আরও ডিসক্রিপশন বিস্তারিত জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা সরাসরি কল দেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করলে কিন্তু এই শাড়ি সম্পর্কে আপনাকে বিস্তারিত বলা হবে, সেখানে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।